বনু জুরাইক গোত্রের একজন ইহুদি, তিনি নবীকে জাদু করেছেন, নবীকে জাদু করে হত্যা করতে চেয়েছিলেন। একজন কাজের ছেলের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এগারো গাছা চুল নিয়েছিল, এগারো গাছ চুল নিয়েছিল। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই চিরুনি দিয়ে মাথা আঁচড়াতেন, ওই চুল এবং চিরুনি নিয়ে গিয়েছিলেন। চুল এবং চিরুনি নিয়ে লাবিদ বিন আসাম, এই লাবিদ বিন আসাম তার মেয়ের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই এগারো গাছ চুল ছিল, এই এগারো গাছ চুল দিয়া জাদু করে এরকম করে গিট দিয়া ওই চিরুনির সাথে বেঁধে ইহুদি গোত্রের মধ্যে একটা কূপ রয়েছে, ওই কূপের মধ্যে খেজুর গাছের যে আঁশ রয়েছে, খেজুর গাছের ডালা রয়েছে, ওই ডালার আঁশ দিয়া চিরুনি সুন্দর মতো পেঁচাইয়া ওই কূপের মধ্যে পাথর দিয়া চেপে রেখেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি নামাজ পড়তেন বলতেন যে আমি নামাজ পড়েছি কিনা, যদি খেতেন বলতেন আমি খেয়েছি কিনা। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন রাসূলকে জাদু করা হলো, জাদুর প্রভাব যখন রাসূলের মধ্যে পড়ল, রাসূলের মধ্যে জাদুর প্রভাব পড়ার পর যদি নামাজ পড়তেন মনে হয় নামাজ পড়ি এমন অসুস্থতা বোধ করলেন রাসূল। হঠাৎ করে একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বপ্ন দেখায়া দিলেন, একজন মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার কাছে, একজন মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা মোবারকের কাছে দাঁড়ানো, দুইজন ব্যক্তি দাঁড়ায় আছে। আল্লাহ রাসূল বললেন, মাথার লোক পায়ের লোকটাকে প্রশ্ন করে, পায়ের লোক মাথার লোকটাকে প্রশ্ন করে। কি প্রশ্ন করলেন? বলতেছেন, ফাকালা আহাদুহুমা লিসাহিবিহি ওয়া মা ওয়াজাউর রাসূল ক্বালা মাতবুবুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জিজ্ঞাসা করলেন, এই লোকটির কি হয়েছে? জিজ্ঞাসা করলেন এনার কি হয়েছে? অপরজন উত্তর দিচ্ছে, এই লোকটাকে জাদু করা হয়েছে। এই জাদু কে করেছে? তখন বললেন, লবিদ ইবনে আসাম এই জাদু করেছে। বললেন, জাদু করেছে কিসের উপরে? পরে বললেন, রসুলের এগারো গাছা চুল নেওয়া হয়েছে, এগারো পিস চুল নেওয়া হয়েছে। ওই চুল নিয়া গিট দিয়া মন্ত্র পড়িয়া চিরুনির সাথে বেঁধে যখন খেজুর গাছের আঁশের মধ্যে বেঁধে এক ইহুদি গোত্রের কূপের মধ্যে একেবারে পানির তলায় পাথর দিয়ে ঢেকে রেখেছে। এই জন্য আল্লাহ রসুল অসুস্থ হয়েছে।
তখন আল্লাহ রাসূল যখন অবগত হয়ে গেলেন, অবগত হওয়ার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশাকে স্বপ্নের কথা বললেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ এরকম অন্যান্য সাহাবীরা ছিলেন, তারা সহ ওই ইহুদি গোত্রের মধ্যে যেই কূপের মধ্যে আল্লাহর হাবিবের চুল এবং চিরুনির মাধ্যমে জাদু করা হয়েছিল, এই চিরুনি যখন ওই কূপের পানিগুলো শেষ করা হলো, উপড়ে ফেলা হলো, পানিগুলো সরিয়ে ফেলা হলো, এরপরে দেখতে পেলেন ঠিক আল্লাহর নবীকে স্বপ্নের মধ্যে যেইভাবে ব্যাখ্যা দেওয়া হয়েছে এই ব্যাখ্যার মতো একটা পাথর ওই পাথরের নিচে ওই চিরুনি পেয়েছে। সুবহানাল্লাহ। ওই চিরুনিটা যখন উঠালেন, উঠানোর পরে আল্লাহর হাবিবের কাছে সূরা ফালাক নাজিল হয় এবং সূরা নাস, এই দুইটা সূরা একসাথে নাজিল হয়। এই দুইটা সূরার মধ্যে এগারোটি আয়াত আছে। সবাই বলেন কয়টা আয়াত আছে? এগারোটা আয়াত আছে। এই এগারো আয়াত, একটা আয়াত যখন রাসূল পড়লেন, কুল আউযু বিরাব্বিল ফালাক, এই একটা আয়াত পড়লেন, ওই জায়গার চিরুনির মধ্যে যেই গিট দিয়েছে, চিরুনির মধ্যে যেই চুল দিয়া গিট দিয়েছে, সঙ্গে সঙ্গে একটি আয়াত পড়া মাত্রই ওই চুলের গিরা ছুটে গিয়েছিল। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সূরা ফালাক নাযিল করলেন। মিন শাররি মা খালাক যখন করলেন, আবার একটা গিরা ছুটে গেল। ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এই আয়াতগুলো যখন তেলাওয়াত করলেন, এরপরে সূরা নাস তেলাওয়াত করলেন, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই মোট এগারোটি আয়াত যখন তেলাওয়াত করলেন, তেলাওয়াত করার সাথে সাথে ওই চুলের এগারোটা গিরা খুলে গেল। বলেন সুবহানাল্লাহ। এগারো গিট খুলে গেল, রাসূল সুস্থ হয়ে গেলেন, পরিপূর্ণ সুস্থ হয়ে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই লবিদ বিন আসাম সম্পর্কে বলা হয়, হুজুর তাকে হত্যা করে দেই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি যখন সুস্থ হয়ে গেছি তাকে আর হত্যা করার প্রয়োজন নাই।